আজকে আমি
তোর কথা কেউ শুনতে পাচ্ছে না, জোরে কথা বল।
হ্যালো গাইস, আজকে আমি রান্না করতে চলেছি মালপোয়া।
ওরে বাবারে।
এর মধ্যে দেখো কি কি দিয়েছি। এর মধ্যে দিয়েছি ময়দা আর হচ্ছে চিনি, তারপরে দিয়েছি সুজি, তারপরে জল দিয়ে এটাকে ভালোভাবে মিহি করে গুলিয়ে নিতে হবে, ঠিক আমার মতো।
আর একটু জল লাগবে তো?
হ্যাঁ, দেখো একদম মিহি করে নিতে হবে।
কড়াই গরম করতে বসিয়ে দিয়েছো? কড়াইটা জোর দাও, গ্যাসটা জোর দাও, তেলটা নিয়ে আসো।
তো আমি এখানটা ইউজ করব ডক্টর চয়েস।
তুমি কি এটা কি প্রমোশন ভিডিও হচ্ছে নাকি তাই?
এটা হচ্ছে একটা ব্লগ।
আর ওইদিকে বাটিতে কি বসিয়েছো সোনা?
ওইদিকের বাটিতে দেখেই যাও, এই দেখো ম্যাগিটা হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে তো?
তো এটাকে আমি বন্ধ করে দেবো এখন, ঠান্ডা হোক। তো দেখো আমি এটাকে কিন্তু আরেকটু জল দিয়ে ভালোভাবে মিহি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেবো ডক্টর চয়েস তেল।
দাও, অনেক দাও, আরো দাও, দাও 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 দাও, ঢালো ঢালো, আরো। ছ্যাঁকা খাস না দেখিস। সাবধানে, খুব সাবধানে কিন্তু। এক হয়ে গেছে সোনা?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে একটা। এই দেখো গাইস, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আরও একটা দিয়ে দেবো। দিয়েছি আমি, এটাকে ভালোভাবে হতে দেবো। দেখো সাইডে কিন্তু আরেকটা ছোট্ট পিচ্ছি হয়েছে। এই দেখো বন্ধুরা, আরেকটা তুলে নিলাম, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আমি। দেখো বন্ধুরা, আমার মালপোয়া রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে মালপোয়া খেতে চায় তারা আমাদের বাড়ি চলে আসো।